পাতার একটি বইতে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলোর নাম্বারের সমষ্টি 195। হারিয়ে যাওয়া পাতার নাম্বারের সংখ্যা দুটি কি? তাহলে 20 পাতার বই, তাহলে 1 + 2 ডট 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 ডট, তাহলে 20 পাতা বলতে পেজ নাম্বার 20 পর্যন্তই যেতে বলেছে। এর সমষ্টিগত যদি তোমরা সূত্রে জেনে থাকে তাহলে কি হয়, n into n plus 1 by 2, এটা হচ্ছে সূত্র। n মানে কি 20, n plus 1 মানে কত হচ্ছে 21 বাই 2, মানে n মানে সবসময় কি শেষ সংখ্যাকে n দ্বারা ইন্ডিকেশন করা হয়। এটাতে কাটলে কত হয় আমাদের, তাহলে দেখো 10, তার মানে কত পেলাম 210 পেলাম কি প্রথম 20 পাতার সংখ্যার যোগফল। কিন্তু এখানে কি বলেছে যে আমাদের মোট কিন্তু বলে দিয়েছে প্রশ্নে কত 195। তাহলে আমাদের দেখো এখান থেকে কত বেশি এখনো, তার মানে কিন্তু 15 এখনো প্রয়োজন। অর্থাৎ যে দুটি পাতা হারিয়ে গেছে তার জন্য কিন্তু আমাদের 15 নেই, অর্থাৎ 15 কম পড়েছে। তাহলে কি কি সংখ্যা হতে পারে, একে এক পার্থক্যে ভাঙিয়ে দাও, তাহলে কি হতে পারে একটা 8 আর একটা কিন্তু 7।